Hello guys, welcome back to my channel. তো আজকের ভিডিও হচ্ছে রাধা অষ্টমী। তো চলো রাধা অষ্টমী ভিডিওটা শুরু করি। তো গাইজ, আমার মা এবার ফলগুলো সব এক এক করে কেটে নিচ্ছে। তো ফল কাটা হয়ে গিয়েছে, আমরা এবার সবাই চললাম মন্দিরের দিকে। তো গাইজ, আমরা তো মন্দিরের দিকে চলে এসেছি। তো দেখুন, আর এই যে আমাদের রাধাকৃষ্ণ ঠাকুর, আর আমাদের দুর্গা ঠাকুর তৈরি হওয়া শুরু করে দিয়েছে। কিছুটা হয়েছে, কিছুটা বাকি আছে। তো গাইজ, সবাইকে এক এক করে তিলক পরাচ্ছে। আর এই যে আমার ছোট্ট ভাইপো, আর এই যে এটা আমার বাবা যেটা কীর্তন করছে। তো গাইজ, তোমরা সবাই কমেন্ট করে জানাও যে আমার বাবার কীর্তনটা কেমন লাগছে তোমাদের সবাইকে শুনতে। তো গাইজ, আজকের দিনটা একটু ছোট্ট করে একটু আয়োজন করা হয়েছিল। তো সবাই খুব আনন্দ সহকারে কীর্তন করছে, সবাইকে দেখতেও ভালো লাগছে। আর এই যে আমার বাবা কীর্তন করছে। তো তোমরাও কমেন্ট করে জানাও যে আমাদের কীর্তন কেমন লাগছে সবাইকে শুনতে। আমার তো কীর্তন দারুণ লাগে শুনতে, তো তোমরাও কমেন্ট করে জানাও যে যা কার কার কীর্তন শুনতে ভালো লাগে। তো গাইজ, আমাদের এটা দুর্গা মন্দির নতুন করা হয়েছে, এখনও মন্দিরটা ভালোভাবে ফিনিশিং করা হয়নি, তার ফিনিশিংটা বাকি আছে। কিন্তু এই মন্দিরটা অনেক কষ্ট করে তৈরি হয়েছে। তো বন্ধুরা, তোমরা সবাই কমেন্ট করে জানাও যে ভিডিওটা কেমন লাগলো আর কীর্তনটা কেমন লাগলো শুনতে অবশ্যই জানাতে ভুলবে না কেউ। আর আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ আমার এই চ্যানেলটা থেকে একটু প্লিজ সবাই দেখে এসো। তো গাইজ, কীর্তনটা এই অবধি থাকলো। তো যদি পারি তা তোমাদেরকে আবার আমি কীর্তন শোনাবো। তো গাইজ, এবার পায়েসের বাটি সাজানো হচ্ছে, সবাইকে দেবে তাই। আর এই যে বাচ্চাদের জন্য প্রসাদ, আমিও গিয়ে লাইন দিয়েছি, কিন্তু আমাকে এখনও দেয় নাই। দেখো সবাইকে দিয়ে দিচ্ছে, যাজ্ঞা শেষমেশ আমাকে দিয়েছে। তাহলে দেখছো গাইজ, সবাইকে দিয়ে দিচ্ছে কিন্তু আমাকে এখনও দিচ্ছে না পায়েস। তো গাইজ, আমি পায়েসের প্রসাদ পেয়ে গেছি। এখানে পায়েস, লুচি আর তালের বড়া আছে। তো গাইজ, আজকে ভিডিও এই অবধি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।